SSP kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি তেঁতুল চাটনির রেসিপি বানিয়েছি। তো তেঁতুল চাটনি রেসিপিটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি তেঁতুল, তেঁতুল এক বাটির মতো আছে। তেঁতুলটা আমি রাত্রিবেলা ভিজতে দিয়ে রেখেছিলাম, সেটা আমি পরের দিনে বানাচ্ছি। এই তেঁতুলটা দেখো খুব সুন্দরভাবে ভিজে গেছে। তোমাদের কাছে সময় না থাকলে গরম জলে ভিজিয়ে দিয়েও রাখতে পারো, সেটা তো হবে। আবার রাত্রিবেলা ভিজে দিয়ে রাখতে পারো, বা 3 থেকে 4 ঘন্টা ভিজে দিয়ে রাখলেও হবে। তো তেঁতুলটা আমি এখন এই ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, একটু হাত দিয়ে কচলে নেব। তেঁতুলটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, বেশি কচলানোর দরকার হবে না, একটু কচলানে কিন্তু সব বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ ঝোলটা কতটা ঘন হয়েছে। তো ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। আস্তে আস্তে উলট পালট করে যতটা ছাঁকা যাবে ছেঁকে নেব। পরে একটু জল দিয়ে আবার তেঁতুল ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, সেই জাম বাটির মধ্যে একটু একটু করে জল দিয়ে ভালো করে তেঁতুলগুলোকে ধুয়ে নেব। ছাড়া তেঁতুল বাজার থেকে এনেছিল, সেই তেঁতুলটা দিয়ে চাটনিটা বানাবো। তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আর যেটা আছে এটা কিন্তু ফেলে দেবে না, এটা কিন্তু কাজে লাগাবে। দেখো একটা বার্নার নিয়েছি আমি, এই বার্নারগুলো গ্যাসের যে বার্নারগুলো হয় সেগুলো একটু গরম জল দিয়ে তেঁতুলের খোসাগুলো দিয়ে আর একটুখানি বেকিং সোডা দিয়ে ভিজে দিয়ে রেখে দেবে। দিয়ে সকালবেলা পরিষ্কার করবে, দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর কড়াইটা চাপিয়ে দিয়ে আমি কিছুগুলো শুকনো লঙ্কা কাঁচি দিয়ে কেটে নিয়েছি, একবারে ছোট ছোট করে কেটেছি, যেমন চিলি ফ্লেক্স হয় সেরকম করে কেটে একটু শুকনো কড়াই ভেজে নেব। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে সেটা দিয়েও করতে পারো, আর যদি না থাকে তাহলে এরকম করে লঙ্কা কেটে ভেজে নিতে পারো। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, একবারে লো আছে, লঙ্কাগুলো ভেজে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে খুড়খুড়ে হয়ে গেছে, এরকম করে ভেজে নিলেই হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেঁতুলের জলটা, আস্তে আস্তে করে দেবো, যেহেতু যদিও একটুখানি তেঁতুলের খোসা থাকে, সেগুলো যদি থাকে তাহলে সেটা বাদ দিয়ে দেবো। তো একটুখানি আমি তোলানিটা রেখে দিয়েছি, ওটা ফেলে দেবো, ওটা দেবো না। এবার আস্তে আস্তে করে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে।
যতটা আছে তার থেকে কম করতে হবে, মানে ঘনটা একটু বেশি করে করতে হবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু ফুটে উঠেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ফুল আছে 4 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। দেখো অনেকটাই কিন্তু কমে গেছে। কতটা ছিল কড়াইয়ের দাগটা দেখে তো বুঝতে পারছো যে কতটা ছিল আর কতটা কমে গেছে। এখন তেঁতুল চাটনিটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মিষ্টিটা তোমরা নিজের পছন্দের মতোই করে নিতে পারো। একটুখানি চিনি দিয়েছি 2 থেকে 2.5 চামচের মতো, আর 2 থেকে 2.5 চামচের মতো খেজুরের গুড়। খেজুরের গুড় না থাকলে যে কোনো গুড় দিলে হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটাকে একটু ক্রাশ করে নেব, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে দেবো ভেজে রাখা লঙ্কাগুলো। সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ ফোটাবো না, এক দুবার ফুটে উঠলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে। সিম্পলভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বানানো খুবই সিম্পল এবং খুব সহজভাবে বানিয়ে দেখিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই এরকমভাবে চাটনি বানিয়ে রাখতে পারো, সারা বছর থাকবে, খারাপ হবে না। আর যে কোনো স্ন্যাক্স রেসিপি বানাও বা যে কোনো রুট খাও, তার সাথে একটুখানি চাটনি নিয়ে খেতে গেলে দারুণ টেস্ট হবে, টেস্ট লাগবে খেতে। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো। একটা কাচের বাটির মধ্যে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে চাটনিটা। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, দেখো হালকা হালকা ভাপ উঠছে। তেঁতুল চাটনি বলো, টমেটোর চাটনি বলো, যে কোনো সস বলো, আমাদের বাড়িতে একটু আধটু করে রাখা হয়েই এরকমভাবে বানিয়ে রাখলে যে কোনো সকাল সন্ধ্যা টিফিনে খেলে একটু করে নিলে শরীরের পক্ষে টক খাওয়া খুবই ভালো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটু চিলি ফ্লেক্স ছিল সেটা দিয়ে দিলাম।